আসসালামু আলাইকুম। মোহাম্মদপুর চন্দ্রিমা মডেল টাউনে বিশাল বড় খেলার মাঠ এবং সামনে রাস্তা পুরোটাই পাকা, সেই সাথে দক্ষিণমুখী একটি ১৮০০ বর্গফুটের ফ্ল্যাট বিক্রি হবে। তাই যাদের বড় ফ্ল্যাট লাগবে তারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। এবং এটা সবচেয়ে বড় সুবিধাই কিন্তু আপনার সামনে বিশাল বড় খেলার মাঠ এবং এটা সম্পূর্ণ পুরো রাস্তাটা কিন্তু একদম পাকা পিচ ঢালাই দেওয়া এবং দক্ষিণমুখী সাততলার ফ্ল্যাটটা অবস্থিত। এই ডিটেলস আমি এক এক করে আপনাদেরকে বলতেছি। পুরো বিল্ডিংটা হচ্ছে আপনার 10তলা G+9 এবং ফ্ল্যাটটা বিক্রি হবে 7তলা লিফটের 6। এই বিল্ডিংয়ে দুইটা ফ্ল্যাটই বিক্রি হবে, একটা 5তলা একটা 7তলায়। তবে আমি আজকে যেটা দেখাবো এটা হচ্ছে 7তলা অবস্থিত এবং ভিতরে মোটামুটি ইন্টেরিয়ার কিছু করা আছে। এটা যেটা আমি দেখাচ্ছি এক এক করে, আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে দরজা, দরজাটা সম্পূর্ণ সেগুন কাঠের এবং দরজার ভিতরে ঢুকলেই বুঝতে পারবেন কি পরিমাণ আলো বাতাস এটার মধ্যে অবস্থিত। কারণ যেহেতু আপনার সামনে বিশাল বড় খেলার মাঠ, এই কারণে কিন্তু আপনার সন্ধ্যা হওয়ার আগ পর্যন্ত কিন্তু আপনাদের কোনো লাইট জ্বালানো লাগবে না। যেহেতু আমি ভিডিওর সুবিধার্থে আমি লাইটটা জ্বালাইছিলাম, তবে আপনারা নিজেরা সরাসরি আসলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ আলো বাতাসপূর্ণ এবং দক্ষিণমুখী থাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে বাতাস এখানে। আর এটা হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমে একটা জানালা দেওয়া আছে। ড্রয়িং রুমের সাইজটা মোটামুটি ভালো বড়। টোটাল হচ্ছে আপনার ১৮০০ বর্গ ফুট। তার মধ্যে 4টা বেডরুম, 3টা বাথরুম এবং মজার বিষয় হচ্ছে প্রতিটা বাথরুমে কিন্তু আপনার হাই কমোড দেওয়া। আমাদের যেমন অন্যান্য প্রজেক্টের মধ্যে একটা লো কমোড থাকে, কিন্তু এটার মধ্যে সবার যেহেতু চাহিদা এখন হাই কমোডের জন্য, তাই সবগুলোর মধ্যে আপনার হাই কমোড দেওয়া আছে। ড্রয়িংয়ের পরে কিন্তু ডাইনিংটা, এখানে বিশাল বড় ডাইনিং এবং প্রতিটা এর মধ্যে পয়েন্ট করে দেওয়া আছে। আপনার চাইলে সব জায়গায় আপনার ফ্রিজ বসাতে পারবেন, ওইভাবে পয়েন্টগুলো করে দেওয়া আছে। আর এখানে দুইটা বেড পাশাপাশি, একটা মাস্টার বেড একটা চাইল্ড বেড, দুইটার সাথে আপনার অ্যাটাচ বাথরুম এবং বারান্দা দেওয়া আছে। টোটাল চারটা বারান্দা আছে এবং কিচেনের মধ্যে কিন্তু বারান্দা দেওয়া আছে। আমি কিচেনটা আবারও দেখাবো আপনাদেরকে ভালো করে। মাস্টার বেডটা আগে দেখেন এবং বারান্দাগুলো আপনি দেখাচ্ছে এক এক করে এবং দেখেন কি পরিমাণ আলো বাতাসপূর্ণ। যাদের এরকম আলো বাতাসপূর্ণ ফ্ল্যাট পছন্দ, যে চাচ্ছেন যে প্রচুর পরিমাণে আলো ঢুকবে, বাতাস ঢুকবে এবং সুন্দর থাকবে ফ্ল্যাটটা, তাদের ফার্স্ট চয়েস হবে এটা। কারণ মোহাম্মদপুর চন্দ্রিমা মডেল টাউনের মধ্যে এরকম প্রজেক্ট কিন্তু আর এরকম পাওয়া যায় না, কারণ এরকম মাঠের সামনে প্রজেক্ট খুবই কম। অল্প কয়েকটা প্রজেক্ট, এখানে 3-4টা প্রজেক্ট এরকম পাবেন মাঠের সামনে। আবার যদি দুই পাশে যান তাহলে উত্তরমুখী হয়ে যাবে। হয় উত্তরমুখী পেলে কিন্তু আপনার সামনে খোলা মাঠ পাবেন না, খোলা মাঠ পেলে কিন্তু আপনার দক্ষিণমুখী পাবেন না। কিন্তু এই প্রজেক্টটা এমন একটা প্রজেক্ট আমাদের দক্ষিণমুখী প্লাস সামনে খেলার মাঠ, এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে সবগুলো রাস্তা কিন্তু একদম পাকা। কারণ চন্দ্রিমার সব রাস্তা কিন্তু পাকা না, কিন্তু এই রাস্তাটা এরকম রাস্তা, আপনি ডাইরেক্ট ঢাকা থেকে ডাইরেক্ট পাকা রাস্তা দিয়ে কিন্তু সরাসরি প্রজেক্টের মধ্যে আসতে পারবেন, কোনো কাঁচা রাস্তা ইউজ করা লাগবে না, পুরোটা পাকা রাস্তা।
এটা হচ্ছে চন্দ্রিমা মডেল টাউন 9 নম্বর রোড বি ব্লকের মাঠের সামনের প্রজেক্ট। আপনারা আমার নিচে দেওয়া নাম্বার সরাসরি ফোন দিয়ে সরাসরি দেখবেন, যখন খুশি তখন ফোন দিবেন, কোনো সমস্যা নেই। রাত দিন 24 ঘন্টা আপনাদের জন্য আমার মোবাইল খোলা থাকবে। যখন আমার ভিডিওটা আপনাদের সামনে যাবে তখনই আমাকে ফোন দিবে, এসে সরাসরি দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। ভিডিওতে কিন্তু ওইভাবে সুন্দর করে বোঝানো যায় না। সরাসরি আসলে প্রজেক্ট দেখলে ইনশাল্লাহ 100% আপনাদের পছন্দ হবে এবং পছন্দ হওয়ার মতনই একটা প্রজেক্ট। আর এতদিন পর্যন্ত আপনার যতগুলো ফ্ল্যাট দেখাইছি সবচেয়ে কিন্তু এটা হাই কোয়ালিটির প্রজেক্টটা এটা, এবং পছন্দ হওয়ার মতনই প্রজেক্ট। আর এটার মধ্যে এটা হলো সেকেন্ড মাস্টার বেড, এটার সাথে অ্যাটাচ বাথরুম, বারান্দা দেওয়া আছে। এটা লোকেশনটা আবার আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলি, এটা হচ্ছে মোহাম্মদপুর চন্দ্রিমা মডেল টাউন। আর চন্দ্রিমা মডেল টাউনের সিকিউরিটি সম্পর্কে আপনারা খুব ভালো করে জানেন। এখানে চারিদিক দিয়ে গেট করা, প্রতিটা রোডের এই মাথা থেকে ওই মাথা গেট করা, এবং সন্ধ্যা হলে কিন্তু গেটগুলো বন্ধ করে দেয়, পকেট গেটগুলো খুলে দেয়, এবং সিকিউরিটি গার্ড রাত্রে এখানে টহল দেয়, যার কারণে চুরি ছিনতাই এরকমের কোনো ঘটনা এখানে ইনশাল্লাহ এখন পর্যন্ত ঘটে নাই। আর এখানে সিকিউরিটি ব্যবস্থা অনেক ভালো, সব দিক দিয়ে ভালো এখানে। আর এখানে আশেপাশে বাজার, স্কুল, কলেজ, হাসপাতাল সবই হচ্ছে বা আছে। যেমন এই প্রজেক্টের পাশে আপনার বিশাল বড় যে মাঠের জায়গাটা, এখানে কিন্তু একটা আপনার স্কুল অ্যান্ড কলেজ হবে প্রস্তাবিত চন্দ্রিমা রিয়েল এস্টেটের এখানে। আর এটা হচ্ছে কিচেন, কিচেনের মধ্যে আপনার উপরে ইন্টেরিয়ার করে দেওয়া আছে, উপরে যা যা আপনাদের লাগবে। এমন একটা প্রজেক্ট আপনারা যদি পছন্দ হয় দামাদুই বনে আজকে পছন্দ করবেন, যদি আমাদের কালকে রেজিস্ট্রি করে উঠে যাবো, এরকম একটা প্রজেক্ট, চাবি নেবেন উঠে যাবেন এরকম। আর কাগজপাতি তো ইনশাল্লাহ 100% ওকে আছে। তারপর আপনারা 2-3টা বা যতগুলো ভেন্ডর বা উকিল দিয়ে চেক করতে চান করতে পারেন, আমাদের কোনো সমস্যা নেই। আপনারা পছন্দ হলে ইনশাল্লাহ সবারই পছন্দ হওয়ারই কথা প্রজেক্টটা। তারপর আমি ছাদগুলো সব ঘুরে দেখাবো আপনাদের। আর এটা দুইটা বেড, প্রথম দুইটা দেখালাম মাস্টার বেড, চাইল্ড বেড, এটা হলো থার্ড বেড, আর এখানে আছে ফোর্থ বেড। ওই ফোর্থ বেডের সাথে আবার একটা ই দেওয়া আছে আপনার বারান্দা দেওয়া আছে। আমি এক এক করে দেখাচ্ছি আপনাদের। আর যেহেতু আপনাদের সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতেছেন, আপনাদের প্রাইসটা আমি একটু উল্লেখ করে দিই, কারণ অনেক ভিডিওতে সবাই প্রাইসটা বলে না, আমি আপনাদের বলে দিই। এটা একটা পার্কিং পাবেন, কমিউনিটি হল আছে উপরে, সব কিছু মিলে একটা লিফট, জেনারেটর, ওকে, সব ওভারঅল মিলে আপনার আক্সিং প্রাইস হচ্ছে 1,10,00,000 টাকা। যেহেতু মাঠের সামনে প্রজেক্ট, আর এরকম দক্ষিণমুখী প্রজেক্ট সবসময় পাওয়া যায় না, তারপর আমরা প্রাইসটা এরকম বাড়াই বলি নাই। তারপর আপনাদের বলি ফিক্সড প্রাইস না, আপনারা আসেন দেখেন, আমাদের সরাসরি দেখে পছন্দ হলে ইনশাল্লাহ কম বেশি করা যাবে। আগে দেখেন পছন্দ হয় কিনা, আর যাদের দেখেন আগে পছন্দ হলে ইনশাল্লাহ কম বেশি একটা হবেই। আর ফ্ল্যাট নিবেন বা নিবেন না এরকম কোনো বিষয় না, ফ্ল্যাট আসলেন পছন্দ নাও হইতে পারে, আবার পছন্দ হতে পারে। সবাই সরাসরি আসবেন, ফ্ল্যাট না নেন সমস্যা নেই, সম্পর্কটাই আসল, সরাসরি এসে দেখে যাবেন। আর এটা হচ্ছে আপনার ছাদটা, আমি ছাদ থেকে ভিউটা দেখাচ্ছি এক এক করে।
আর নিচে আমার নাম্বার তো দেওয়া আছে 01877443864। আর যদি না পান কমেন্টস না করে সরাসরি ফোন দেওয়াই ভালো, কারণ কমেন্টস অনেক সময় চেক করা হয় না। সরাসরি ফোন দিলে কথা বলেন। আর আপনাদেরকে আমি বলেই দিচ্ছি ভাই, যখন খুশি তখন ফোন দিবেন। রাত 1টা বাজে আমার ভিডিও আপনারা দেখতেছেন তখন ফোন দিবেন, কোনো সমস্যা নেই। আর ওই দেখেন রাস্তা সবগুলো কিন্তু পাকা রাস্তা, এটা হলো বি ব্লকে। আবার বলি প্রাইস, আক্সিন প্রাইস 1,10,00,000 টাকা, পছন্দ হলে ইনশাল্লাহ কম বেশি করা যাবে। আর ওই প্রজেক্টটা আমাদের এখানে চন্দ্রিমা মডেলটা প্রায় 22টার মতো বিল্ডিং আমাদের আছে, আরও 4-5টা প্রায় শেষ পর্যায়ে, 2-1 মাসের মধ্যে আরও কতগুলো হয়ে যাবে। তবে এই প্রজেক্টটা দেখতে পারেন, এখানে দুইটা ফ্ল্যাট আছে, 5তলা একটা, 7তলা একটা, দুইটা থেকে যে কোনো একটা ইনশাল্লাহ পছন্দ হলে আপনার যদি দামাদামি হয় নিতে পারবেন। আর কাগজপত্র 100% ওকে আছে। আর লিফটটা হচ্ছে আপনার কোরিয়ান লিফট। আর আমরা নর্মাল সচরাচর ওইরকম লিফট ব্যবহার করি না, আমরা এই লিফট জেনারেটর সবগুলো বাইরে থেকে নিজেরা ইম্পোর্ট করে আনি, নিজেরা ইম্পোর্ট করে এখানে একটা নাট বল্টু পর্যন্ত বাংলাদেশি দেওয়া নাই। লিফটে উঠলেই পাড়া দিলে বুঝতে পারছেন কেমন লিফট এটা। তো সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং সবাই সরাসরি নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন ইনশাল্লাহ। শুক্র শনি যখন মনে চায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।